আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ইফতারে কী কী বানাবো সেগুলো আমরা বানাই সেই সব কিছুই দেখাবো। প্রথম বুট বেজে নেওয়া হচ্ছে। তো এদিকে বুটের পরে আমরা বড়া বানাবো। আগে বুটগুলোকে ঘরে রেখে দিয়ে আসি। দেখুন বড়ার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে বড়াগুলো। বড়া খেতে আমরা ভীষণ পছন্দ করি, কিন্তু তার থেকেও একটা বিশেষ জিনিস আছে যেটা বেশি পছন্দ করি, দেখাবো আপনাদের। এদিকে আলুর চপের জন্য আমরা আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। আলুর সাথে পেঁয়াজ আর চিলি ফ্লেক্স দিয়ে আগেই মাখানো হয়ে গেছে, কিন্তু আরেকবার আমরা এটাকে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজ আর লবণ দিয়ে। তারপর আরেকবার সবগুলো একসাথে মিক্স করে নেব। এদিকে আমরা আজকে ডিম চপ বানাচ্ছি। তিনটা ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি এবং সেই ডিমগুলোকে আমরা আমার ভিডিও যারা দেখেন আপনাদের কাছে একটা অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও দেখতে পারবেন। আর বেল আইকনটা অন করে রাখবেন, মজার ভিডিও আমি আরও আনবো। আড়াআড়ি করে চার কোনা করে আমরা ডিমগুলোকে কেটে নেব। ডিমগুলোকে কাটা হয়ে গেছে। এদিকে আমরা বেগুনিতে বেগুনি বানিয়ে নিচ্ছি বেসনে চুবিয়ে, তারপর বেগুনিগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। এবং বেগুনিগুলো দেখুন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু এত বেগুনির ফ্যান না, বেগুনি আমি এত পছন্দ করি না। তারপর এদিকে দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো কি আলুর চপ মনে হয়, হ্যাঁ আলুর চপ, এগুলো আলুর চপ দিয়ে দেওয়া হচ্ছে। আলুর চপ আজকে দুই জাতের আলুর চপ বানানো হচ্ছে, ডিম চপ এবং আলু দিয়ে বানানো আলুর চপ। ডিম চপ আমরা শুধু ডিম বেসনে দিয়ে দিয়ে দেব। আর এই দেখুন এগুলো আলুর চপ প্রথমে তুলে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ডিম চপ। দেখুন বেসনে এভাবে মাখিয়ে নিয়ে ডাইরেক্ট এভাবে দিয়ে দিতে হবে। ডিম চপ হয়ে গেছে, সবই শেষ। এখন বড়ই আর তরমুজ কেটে নেব। তরমুজটা অনেক মিষ্টি। তারপর এখন আমরা ইফতারি মাখাতে বসে পড়ব বলবো। দেখুন বুট, তারপর শসা, সালাদ, ফুটকা মরিচ, তারপর খেজুর, মুড়ি, পানি, শরবত সব কিছু নিয়ে একসাথে বসে পড়েছি। আর কিছুক্ষণ পরেই ইফতারির সময় হবে, তাই ইফতারিগুলোকে এখন বানিয়ে নেব। প্রথম আমরা সালাদ দিয়ে, তারপর বুট দিয়ে, তারপর সবগুলো জিনিস আইটেম ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে, না হলে কিন্তু ইফতারির মজাটা আসে না।